জীবন বড়ই কঠিন। আমরা যেভাবে ভাবি সেভাবে তো চলেই না, তার বিপরীতভাবেই চলে। দুটো টাকা ইনকাম করতে কত যে কষ্ট, যারা ইনকাম করে তারাই বোঝে। না খেয়ে দেয়ে সারাদিন বাড়ির বাইরে থাকতে কত যে কষ্ট হয়, এই কষ্ট কাউকে বোঝানো যায় না। সবাই ভাবে ছেলেমেয়েরা বাইরে থাকে, এর মানে কত না কত মানে আনন্দে থাকে, কিন্তু যারা বাইরে থাকে তারাই বোঝে। না থাকে খাবার ঠিক, না থাকে কোনো কিছু, না আছে চোখে ঘুম, কোনো কিছু না পেয়েও শুধু ফ্যামিলির কথা ভেবে বাইরে পড়ে থাকতে হয়। ফ্যামিলির লোকও যদি একটু
কথা বাদ দাও, এটা হলো আমার আজকে হোস্টেলের মেনু। জানি না ওই সবজিটা কলা টলা দিয়ে কিছু বানিয়েছিল, আর এর সঙ্গে এখানে মাছের ঝোল। তো মাছের ঝোল একটু আমার মোড়া খেতে ভালো লাগে মাছের, তাই জন্য এক পিস মোড়া নিয়ে চলে এলাম খেতে। দেখো এখন আমি খাচ্ছি। রান্নাটা মাসি রান্না করে খুবই ভালো, রান্নাটা খুব ভালো হয়েছিল খেতে, কিন্তু সবজিটা আমার তো একদমই ভালো লাগেনি। তোমাদের কার কেমন লেগেছে একটু জানাবে।